তার নাম হচ্ছে ফরহাদ হোসেন ভাই, এমডি ফরহাদ।
জি জি
যাই হোক, উনি এক হাজার মুরগি পালনের যে শেড নির্মাণ এর আয় ব্যয়ের সেই সম্পর্কে যদি আপনি একটু পরামর্শ দিতেন।
সিলভার টিন দিয়ে আমরা তৈরি করছিলাম, মাটিয়া টিন। আমি ফরহাদ ভাইকে স্বাগত জানাই, উনি যে আমাদেরকে এরকম কমেন্ট করছে, উনি জানার জন্য কথা বলছে, আমি তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আজকে যে ভিডিওটি করব এটি আসলে এর আগে যে ভিডিওগুলো করছি এর থেকে একটু ভিন্ন ধরনের। তো এক ভাই কমেন্ট করছেন, তার নাম হচ্ছে এমডি ফরহাদ ভাই। তো উনি আমাদের কাছে কমেন্টে চাইছে যে এক হাজার মুরগি সেট করতে কিরকম খরচ হবে। তো আমি ফরহাদ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো। তার যে মূল বক্তব্য ছিল, তার যে কমেন্টগুলো ছিল, সে যে ব্যক্ত করছে, তার মনের ভাব যেটা সে যেটা প্রকাশ করছে, তো সেই সম্পর্কে আজকে আমরা ভিডিও করবো। তো দর্শক, আপনারা যদি মুরগি পালন করতে চান বা মুরগির খামার করতে চান তাহলে ফরহাদ ভাইয়ের অনুসরণ করে আপনি এক হাজার মুরগির জন্য যে খরচটা হবে দুই হাজার মুরগি সেম একই খরচ হবে। তো আমরা এখন খামারির কাছে শুনবো, যিনি মুরগি পালন করে থাকে, যিনি খামার পরিচালনা করে থাকে, তো তার কাছে আমরা শুনবো এক হাজার মুরগি পালন করতে যে শেডগুলো নির্মাণ করতে যে খরচগুলো হবে, আয় ব্যয় সকল বিষয়ে আমরা খামারির কাছে শুনবো। তো ফরহাদ ভাই, আপনি ভিডিওটি পুরোটাই দেখুন, যেহেতু আপনি মুরগি পালন করবেন, মুরগির খামার করবেন এক হাজার মুরগির, তো ভিডিওটি মূলত আপনার জন্যই করা। চলুন আমরা এখন খামারির কাছে শুনবো উনি কিভাবে এক হাজার মুরগির শেড তৈরি করে। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন, কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনি এখানে কতগুলো মুরগি তুলছেন?
সাড়ে চার হাজার একটা ব্যাচ, এটা আমার চার নাম্বার একটা ব্যাচ, তেষট্টি দিন।
এর বয়স কতদিন হচ্ছে বর্তমান? আপনি যেহেতু মুরগি পালন করেন, আপনার অনেক অভিজ্ঞতা, আপনি অনেক দিন থেকে মুরগি পালন করেন, আপনি ডিমের জন্য করেন, আপনি পুলেট বিক্রি করেন, সব কিছু করেন। তো এক ভাই কমেন্ট করছে, তার নাম হচ্ছে ফরহাদ হোসেন ভাই, এমডি ফরহাদ। তো ওনার বাসা কোথায় ওখানে লেখা নাই, তো আমরা সেই ফরহাদ ভাইয়ের অনুসরণ করে আজকে ভিডিওটি করা। উনি এক হাজার মুরগি পালনের যে শেড নির্মাণ এর আয় ব্যয়ের জানতে চাইছে, সেই সম্পর্কে যদি আপনি একটু পরামর্শ দিতেন। আপনার এক হাজার শেড নির্মাণে জায়গাটা কিভাবে নির্বাচন করতে হবে?
প্রথম স্তরে যারা নতুন অথবা পুরাতন খামারি আছে, যারা যারা পুরাতন খামারি আছেন তারা তাদের তো শিক্ষা অর্জন হয়ে গেছে। যারা নতুন খামারি আছে, নতুনদের নতুনদের জন্য আমি বলছি, এক হাজার মুরগি পালন করার জন্য কতটুকু জায়গা লাগবে। তাহলে এক হাজার মুরগি ঘর করতে গেলে আপনার প্রস্থ লাগবে চব্বিশ ফিট আর লম্বা লাগবে আটচল্লিশ ফিট।
আচ্ছা,
প্রস্থ যে চব্বিশ ফিট আছে এটা মনে করেন চব্বিশ ফিটই লাগবে, আর লম্বা যখন আপনি নেবেন এটা আটচল্লিশ ফিট নেবেন। তাইলে আপনি এক হাজার মুরগি লালন পালন করতে পারবেন। এক হাজার মুরগি আপনি খাঁচা অনায়াসে ধরবে আর কি।
এক হাজার শেড নির্মাণে আপনার ঘরের খুঁটি কয়টা লাগতে পারে?
এক হাজার মুরগি শেড করতে গেলে যেমন আমি এরকম একটা শেড তৈরি করেছি, দেখেন আমার এরকম একটা শেড তৈরি করেছি। আমার ঘর হলো দুইটা, ঘর হলো দুইটা, কিন্তু খুঁটির সারি হলো তিনটা। সারি হইতে হয় চারটা, দুইটা ঘর ঘর করতে গেলে অবশ্যই চারটা সারি হতে হয়। একটা ঘর করতে গেলে দুপাশে কিন্তু আপনার আহ ইয়া করতে হয়, আপনার সিঁড়ি বসাইতে হয়। আমি আমার কৌশল অনুযায়ী আমি তিন সিঁড়ির উপরে ঘর করছি। এভাবে যারা নতুন যারা ঘর করবেন অথবা আপনারা শিখবেন যে কতগুলো খুঁটি লাগবে, খুঁটি আপনার সাতাশটা খুঁটি লাগবে, তেরো ফিট হলে ভালো হবে। যত একটু উঁচা হবে তত আপনার গরম গরমের দিনে সেটা আপনার মনে করেন তাপ মুক্ত থেকে একটু মুরগি রেহাই পাবে। মুরগি এমন অবস্থা, যখন বেশিরভাগ আপনার গরম পড়ে যায়, রোদ পড়ে যায়, তখন ঘরটা একটু উঁচু হলে ভালো হয়। আগে আমরা করতাম এগারো ফিট অথবা বারো, এগারো ফিট বারো ফিট আমরা উঁচু করার পরেও দেখা যাচ্ছে রোদ্রের তাপমাত্রায় মুরগি স্টক হয়। এই কারণে স্টক হয়। আমরা সিলভার টিন দিয়ে করতাম। খবরদার, সিলভার টিন দিয়ে কখনো ঘর করবেন না। আপনারা ঘর করবেন অবশ্যই অবশ্যই আপনার মাটি একটা টিন পাওয়া যায়, যেটা আপনার
সাতাশটা খুঁটি লাগতেছে। এই এক হাজার মুরগির শেডের জন্য আপনার কাঠ কয় সেফটি লাগে?
আপনার সাতাশটা, আমি এর আগে বললাম যে আপনার সাতাশটা খুঁটি লাগবে। সাতাশটা খুঁটি পরে আপনার কাঠ পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ ফিটের মতো আপনার কাঠ লাগবে।
নেট গুলো দিতে হয়, নেট দিয়ে বেড়া দিতে হয় যেটা, এটা আপনার কত ফিট লাগতে পারে?
জি, এটা আপনার নয় ফিট আপনার প্রস্থ নিতে হবে নয় ফিট, লম্বা নিতে হবে আপনার দেড়শো ফিট।
এই দেড়শো ফিট নেটের আপনার মূল্য কিরকম হইতে পারে?
আপনার দেড়শো ফিট মূল্য আপনার হবে আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো, যেটা এক নাম্বার গ্যালভানাইজ তার দিয়ে যেটা ওইটা নিতে বিএসআরএম যেটা তারটা ওইটা ওইটা দিয়ে প্রয়োগ করা লাগবে। বিএস তার দিয়ে ওইটা নেবেন এই কারণে, যেটা মাটির সাথ থেকে শুরু করে ঘরের উঁচু পর্যন্ত যে জায়গাটা আপনি রাখবেন, বৃষ্টি রোদ অনেক ময়লা আটক হবে, অতি সহজে যাতে আপনার ওটা জং না আসে। আর যদি জং আসে অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ওই জন্য গ্যালভানাইজ বিএসআরএম দিয়ে তৈরি করতে হবে।
কিছু ইনভেস্ট যাতে কমানো যায় সেক্ষেত্রে কি কোনো পরামর্শ আছে আপনার?
সেক্ষেত্রে পরামর্শ, যারা নতুন খামারি অথবা ইনভেস্ট কম আছে মনে করেন যে তারা একটু কম পুঁজি, আমি যেটা মনে করি আর কি, বাঁশের বাঁশের বাঁশ দিয়ে অবশ্য বাতা করে লালন পালন করা যায়। বাঁশের অন্তর অন্তর দিয়ে কাঠ দিয়ে বাতা দিয়ে একদম একটু ফাঁক ফাঁক করে দিয়ে দিয়ে আপনি নেট তৈরি করতে পারেন।
তাহলে আপনার খরচ কিরকম হবে যদি বাঁশ দিয়ে দেওয়া হয়?
বাঁশ দিয়ে যদি লোহা দিয়ে যদি আপনি ইয়া করেন, গ্যালভানাইজ তার দিয়ে যেটা করবেন সেটা আপনার চল্লিশ হাজার টাকার মতো লাগবে। আর যদি বাঁশ দিয়ে আপনি করেন দেখা যাবে যে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট হবে।
জি,
যাই হোক, এক হাজার সেটের জন্য আপনার এক হাজার মুরগির সেটের জন্য আপনার জায়গা কতটুকু লাগবে?
আপনার জায়গার পরিমাণ লাগবে এক হাজার মুরগির জন্য দুই শতাংশ জায়গা হলে হয়ে যাবে।
দুই শতাংশ।
সেই জায়গাটা উঁচু এবং খোলামেলা পরিবেশে থাকতে হবে।
আচ্ছা, ধন্যবাদ। তো যাই হোক, আপনার ঘরটা কোন দিকে করতে হবে ঘরটা?
আপনি ঘরটা পূর্ব পশ্চিমে করলে এটা আলো বাতাস আসে, সবসময় পূর্ব পশ্চিমে করবেন, এর থেকে আলো বাতাস সবসময়ের জন্য পাবে।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন। এখন শেষ কথা হচ্ছে যে আপনি যে ঘরের যে টিন আছে, এটা আপনার এক হাজার মুরগির শেডের জন্য আপনার টিন কতগুলো লাগতে পারে আর কোন টিনটা সব থেকে ভালো হবে?
জি, সিলভার টিন দিয়ে আমরা তৈরি করছিলাম। সিলভার টিন দিয়ে করাটা সেটা তো মোটেই ঠিক না। যেমন তাপমাত্রার কারণে যখন চৈত্র মাস আছে আমাদের পর্যাপ্ত পরিমাণের মধ্যে রোদ অথবা তাপ থাকে, রোদের কারণে অথবা তাপের কারণে দেখা যাচ্ছে মুরগি যখন ডিম পাড়া যখন বয়স হয়ে যায় মুরগিটা, তখন কিন্তু ওনার কিন্তু চর্বি হয়ে যায়। চর্বি চর্বি যে কোনো লোক অথবা মোটা লোক যখনই হবে তখন গরম হলে পরে উনি ওনার হ্যাঁস হয় অথবা নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তদরূপী মুরগিটা যখন চর্বি ডিম আসার যখনই সময় হয়ে যায় তখন চর্বি ধরে যায়। আর চর্বি অবস্থায় যদি আপনি আপনি যদি টিনটা যদি আপনি সিলভার টিন দেন, অতি তাড়াতাড়ি ঘরটা হিট হয়ে যায়। আর এই ক্ষেত্রে নতুন প্রক্রিয়া এখন আমাদের কিছুদিন থেকে শুরু হচ্ছে, আপনার যেটা বলে মাটিয়া টিন, মাটিয়া টিন দিয়ে ঘর করবেন, আপনার শীতের দিনে কোনো সমস্যা নাই, আর গরমের দিনে তো কোনো কথাই বলা লাগবে না, ওটা খুব অনায়াসেই খুব সৌন্দর্য সতেজ থাকবে আর কি।
আচ্ছা, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে মাটির টিনের ঘরটা সব থেকে মানে ভালো হয় মুরগির জন্য?
মুরগির জন্য ইয়া শীতের টিন দিয়ে যেটা মাটির মাটির যেটা টিন আছে শীত, এটাতে তৈরি করা উত্তম আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন। তো শেষ কথা হচ্ছে যে আপনার যে ঘরটা দিবেন, এই যে এখন বর্তমান যে গরম, এই গরমের জন্য কি আপনার ঘরে ফ্যান দিতে হবে?
গরমের জন্য অবশ্যই অবশ্যই যখন পর্যাপ্ত পরিমাণ গরম হবে তখন একটা ফ্যানের ব্যবস্থা তো অবশ্যই করা লাগবে, ফ্যানের ফ্যান তো অবশ্যই দেওয়া লাগবে।
আচ্ছা, এক হাজার সেটের এক হাজার মুরগির সেটের জন্য ফ্যান আপনার ঘরে কয়টা দিতে হবে?
এক হাজার সেটের জন্য ফ্যান আপনার সিলিং ফ্যান দশটা দিয়ে হয়ে যাবে।
নিচে ফ্লোরটা যেটা, ফ্লোরটা কোন প্রক্রিয়া দিনে করা লাগবে?
ফ্লোরটা এমন প্রক্রিয়া দিন করা লাগবে যে আপনার মনে করেন যে এক পাশে উঁচু হতে হবে আর এক পাশে নিচু হতে হবে, আর দুই পাশে এরকম করে ঢালুর মতো হবে। যেমন চাতালে যেমন যেভাবে ধান আমরা দেখে থাকি শুকায়, অথবা বৃষ্টি আসলে পরে তাড়াতাড়ি লেবার গুলা ধান চাতালে মনে করেন যে এক উঁচু জায়গার মধ্যে ধানগুলো গুছিয়ে নিয়ে আসে। তদরূপ মনে করেন যে মুরগি যখন পায়খানা অথবা লিটার ওইখানে জমা হয়ে যাবে, এক পাশে একটু উঁচা থাকতে হবে, একটু নিচে থাকতে হবে। পাইপের মাধ্যমে সামনে যদি আপনি যদি একটু পাইপে পানি দিয়ে ধরেন, দেখেন যে যেদিকে নিচে ওদিক দিয়ে আপনি চলে যাবে, তাহলে অনায়াসে আপনাদের লেবার কন্ডিশনটা একটু কম লাগবে।
লিটারটা অনায়াসে চলে যাবে। হ্যাঁ, তো যাই হোক, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন।
জি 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 জি।
এখন ঘটনা হচ্ছে যে আপনার যে বাচ্চাটা যে নিয়ে আসবে, জিরো বাচ্চাটা আনার পরে যে বুড়াটা করতে করতে হবে, হ্যাঁ, এই বুড়াটা আপনার খরচে টোটাল আপনার পুষে, আচ্ছা ফ্লোরটা যে করবে, ফ্লোরটা টোটাল খরচ কত হবে ফ্লোরে?
আপনার মনে ইট দিয়ে সোলিং করে, তার উপরে মনে করেন যে সিমেন্ট সিমেন্ট ফালায়, ওইটার মধ্যে আপনার ইচ্ছা অনুযায়ী দেখা যাবে যে এক হাজার মুরগির জন্য ফ্লোরটা করতে গেলে ষাট হাজার টাকার মতো লাগতে পারে, এমনকি একটু ভালো করে করতে গেলে আর একটু বেশি লাগতে পারে, একটু নর্মাল করে করলে আর একটু ষাট হাজার টাকা কম লাগতে পারে।
ও আচ্ছা,
সেটা নিজের অনুভূতির কারণে। আপনি যে পরিমাণে শক্ত করে কাজ করবেন ওই পরিমাণের মতো আপনার খরচ হবে। তা আমি মনে করি কি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মধ্যে ফ্লোরের কাজ ওকে হয়ে যাবে।
জিরো বাচ্চাটা আনবে ফরহাদ হোসেন ভাই, যিনি ভিডিওতে কমেন্ট করছেন, উনি তো জিরো বাচ্চাটা আনবে, উনি তো আর আপনার কাছে পুলেট নিয়ে যাবে না।
জি,
আপনি যেহেতু পুলেট বিক্রি করেন, তো জিরো বাচ্চাটা আনতে তো বুড়ারটা তৈরি করতে হয়, বুড়ারটায় আপনার বাল্ব কয়টা লাগতে পারে বা বুড়ার টোটাল আপনার খরচ কিরকম হতে পারে?
আমি ফরহাদ ভাইকে স্বাগত জানাই, উনি যে আমাদেরকে এরকম কমেন্ট করছে, উনি জানার জন্য কথা বলছে, আমি তাকে অশেষ অশেষ ধন্যবাদ। উনি যেহেতু সেখানে আমাদের কাছে যদি শিখতে চায় তাহলে আমরা শুধু ফরহাদ ভাই না, সারা বাংলাদেশের লোক যারা নতুন খামারি আছেন, নতুন উদ্যোগ নিচ্ছেন, যারা নতুন করে নিয়োগ করছেন আমি খামার করব, তাদের জন্য বলছি তারা এমন করে বোর্ডার করবেন যে বোর্ডারে এমন একটা প্রক্রিয়া দিন অবশ্যই কিছু না কিছু জানতে হবে। সেখানে একদিনের বাচ্চা, তাদের তো মা বাবা নাই, তারা কথা বুঝতে পারে না। পশু জিনিস এমনিতে তো মানুষের আহ হাল মানতে অনেকটাই আহ সক্রিয়। আর ওটা যখন আমরা বোর্ডারটা তৈরি করব সেখানে দুইশো ওয়াটের বাল্ব দিয়ে যে পরিমাণ মতো তাপ রাখার দরকার, আমাদের একটা তাপের মিটার থাকে এখানে, যে পরিমাণ মতো তাপ রাখার দরকার ওই পরিমাণ মতো তাপ দেবো। যখন একটু তাপ বেশি হবে তখন বোর্ডারটা উঁচা করে দিতে হবে, যখন একটু তাপ কম শীত বেশি পড়বে তাপটা নিচে নিচে করে দিতে হবে।
আপনার টোটাল আপনার এই এক হাজার মুরগির শেডের জন্য আপনার টোটাল খরচ কত হচ্ছে?
এক হাজার সেটের জন্য মোট টোটাল খরচ হচ্ছে জিরো বাচ্চা থেকে শুরু করে বোর্ডিং পর্যন্ত অথবা ঘর করা পর্যন্ত, সিঁড়ির থেকে শুরু করে টিন থেকে শুরু করে ইন টোটাল আপনার দুই লক্ষ পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মতো পড়বে।
ফরহাদ হোসেন ভাই যেহেতু আপনার ডিমের জন্য মুরগিটা করবে, তো সেক্ষেত্রে আপনার খাঁচা সহ যেটা অল্পতে আনা যায়, যাতে নতুন হিসাবে, যেহেতু উনি নতুন, তো সেই হিসাবে নতুন হিসাবে সেই ক্ষেত্রে আপনার কত খরচ হবে?
লোহার খাঁচা যদি আপনি করতে যান সেখানে আপনার এক হাজার এক হাজার খাঁচা করতে গেলে দুই লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হয়। আপনি যদি আহ নতুন অথবা নতুন অথবা পুরাতন দরিদ্রের জন্য বলছি, যারা যে একটু আর্থিকের সংকট, তারা বাঁশের খাঁচা করতে পারেন। বাঁশের খাঁচা আশি থেকে নব্বই হাজার টাকার মধ্যে অথবা এক লাখ টাকার মধ্যে আপনার খাঁচাটা হয়ে যাবে।
আপনার টোটাল ঘরের থেকে আপনার খাঁচা ডিম আসা পর্যন্ত আপনার কত খরচ হবে?
জি, ঘরের জন্য আর খাঁচার জন্য তিন লাখ, খাঁচা সহকারে আর ঘরটা সহকারে আপনার ইন টোটাল খরচ হবে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
তো ধন্যবাদ ভাই, অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন আমাদের ফরহাদ হোসেন ভাই, তো তাকে আপনি অনেক সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, তাদের যদি আরো অন্য কোনো কিছু বিষয়ে জানার দরকার থাকে তাহলে তারা আপনার কাছে জেনে নিবে। ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, আমরা খামারির কাছে শুনলাম এক হাজার মুরগি সেট করতে কত খরচ হয়। আমাদের কমেন্টে ফরহাদ হোসেন ভাই লিখছেন, উনি অনেকদিন থেকে বলতেছেন যদি খামার করতে চান আর ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে সরাসরি আপনি খামারের সাথে কথা বলবেন। দর্শক, আমাদের এখানে চোদ্দটি মুরগি সেট আছে। এই চোদ্দটি মুরগির শেডে বিশ হাজার রেডি পুলেট মুরগি আছে। আপনারা যদি খামার করতে চান, খামার করতে ইচ্ছুক, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।